গুড মর্নিং, কেমন আছো সবাই? আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আজকে হচ্ছে ষষ্ঠী স্পেশাল একটা ব্লগ, সাথে আসলো নতুন জামাই। তো সবই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, জানাবো, বলবো। আর এখন আমি স্নান করে তারপরে রেডি হয়ে রান্নাবান্না করব, যেহেতু আজকে ষষ্ঠীর দিন। আর সবাইকে জানাই ষষ্ঠীর অনেক অনেক, জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এখন আমি ফ্রেশ হয়ে মানে স্নান করে এই যে একটু ক্রিম ট্রিম মাখবো আর কি, যেগুলো আর কি আমি ডেলি ব্যবহার করি। তো এদিকে রেডি হয়ে গেছে, একটা শাড়ি পরে নিয়েছি। আর আজকে আসবে আমার জামাইবাবু, তো জামাইবাবুকে নিমন্ত্রণ করা হয়েছে, যেহেতু জামাই ষষ্ঠীতে জামাইবাবুর শ্বশুর বাড়ি যায়নি, সেই জন্য আসবে আমাদের বাড়িতে ষষ্ঠী করতে। তো সেই জন্যই আমি চটপট করে রেডি হয়ে রান্নাবান্না করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে রয়েছে, যেহেতু ষষ্ঠী দিন সানডে ছিল, তো একটা মজাই আলাদা আর কি। তো সেই জন্য খুবই ভালো লাগছিল, কারণ তোমাদের দাদাভাই ছিল বলে আরও বেশি ভালো লাগছিল, কারণ রান্না বান্না করে খাওয়াতে পারবো আর কি, সেই জন্য। তো এখন আমি এই যে একটু ঢং করছিলাম।
কি গো সবাই কেমন আছো?
তো
আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। এখন তোমরা ভাবছো যে দিদিভাইয়ের কি হলো, ভিডিও দিচ্ছে না কেন কিছুদিন ধরে। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। কয়েকদিন ভিডিও দিতে পারিনি একটু শরীরের অসুস্থতার কারণে আর কি। তো এখন একটু মোটামুটি সুস্থ আছি। আর আমি ছিলাম আর কি, শরীর খারাপ ছিল বলে, শরীরটা অসুস্থ ছিল বলে আমি ওই বাড়িতে ছিলাম মায়ের কাছে। তো গতকাল রাত্রে ফিরেছি। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো প্রথমবার নতুন বাড়িতে জামাই ষষ্ঠী করা হচ্ছে আজকে। তো তোমাদের দাদাভাই ওই বাড়ি যায়নি, বাড়িতেই আছে। মা এসেছে জামাই ষষ্ঠী করার জন্য, জামাইকে ষষ্ঠী দেওয়ার জন্য। তো এখন সকালবেলায় সন্ধান করে নিলাম, রান্নাবান্না করব, সব শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে একজন স্পেশাল মানুষ আসবে, জামাইবাবু আসবে আমার, মানে দিয়ে যে দিদি আছে দিদির বর আর কি। জামাইবাবুকে বলা হয়েছে, জামাইবাবু শ্বশুর বাড়ি যায়নি, ওই জন্য আসবে আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীতে। তো এখন রান্নাবান্না করতে হবে অনেক কিছু, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কী কী রান্নাবান্না করছি না করছি। এখন রেডি হয়ে নিলাম, তোমাদের দাদাভাইকে টিফিন করে খেতে দেবো। তারপরে আজ বাদে আগামী দিন হচ্ছে আমার মামামের শুভ জন্মদিন, মানে হ্যাপি বার্থডে। তো সবটাই ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আপাতত এখন ষষ্ঠী কী করছি না করছি সব শেয়ার করি। মামামের বার্থডেতে তো মা আরও নতুন একটা ব্লগ আসবে। তো চলো এখন আমি রান্নাবান্না করে তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এদিকে তোমাদের দাদাভাই টিফিনের জন্য লুচি ঘুগনি বানিয়ে নিয়েছি, আর সাথে মিষ্টিও ছিল, আর আম সব কিছুই রয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই মিষ্টি খায় না, ওই জন্য ওকে শুধু এটাই দিচ্ছি খেতে। আর জামাইবাবুকেও সকাল থেকে আসতে বলেছিলাম, জামাইবাবু আসেনি। আর আমি এখন এটা বানিয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে দেবো। ওকে একটু ইগনোর করো, কারণ এত গরম, ও একটু খালি গায়ে বসে রয়েছে আর কি, তো এই জন্য সেরকমভাবে দেখালাম না। আর এদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, 3 রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এদিকে করছি চিকেন কষা, আর করেছি দই কাতলা।
কি রে, রান্না কমপ্লিট?
হ্যাঁ, চলছে।
রান্না
এদিকে চিকেনটা করছি, শুধু চিকেনটা হয়ে গেলে হয়ে যাবে। আর অনেক সব রান্না কমপ্লিট করে ফেলেছি। এখানে রয়েছে কিছু ফিশ ফ্রাই, তো ফিশ ফিঙ্গার, এগুলো ফ্রাই করব, এগুলো ফ্রাই করব।
ফ্রেশ এখনো ফ্রাই করিসনি?
আর শুধু হবে একটু পোলাও। পোলাওটা হবে আজকে বাসমতি চালের, মানে ছোট যে গোবিন্দভোগ চালের পোলাওটা হচ্ছে না, তাহলেই হয়ে যাবে। আর এদিকে সব পরিষ্কার করছি। চলো তাহলে কী কী রান্না বান্না করেছি একবারে যখন সাজাবো তখনই তোমাদেরকে দেখাবো। অনেক কিছু করেছি আজকে, যেহেতু জামাইবাবু আসবে তো সেই জন্য। আর জামাইবাবুকে আমাদের বাড়িতে এমনি অনুষ্ঠানে এসেছে, তাছাড়া এমনি কোনোদিন বলা হয়নি, তো সেই জন্য দেখলাম আজকে জামাই ষষ্ঠী তোমাদের দাদাভাইয়ের জন্য তো অনেক কিছু রান্নাবান্না করবো, তাহলে জামাইবাবুকেও বলা হয়ে যাবে, মানে জামাইবাবু আসা হবে আমাদের বাড়িতে।
যেহেতু জামাইবাবু শ্বশুর বাড়ি যায়নি তাই।
যেহেতু জামাইবাবু শ্বশুরবাড়ি যায়নি, আজকে কেউ নেই, সবাই শ্বশুরবাড়ি গিয়েছে, ওই জন্য কাউকে বলিনি, শুধুমাত্র জামাইবাবু শ্বশুরবাড়ি যায়নি বলে বলা হয়েছে। আর চিকেনটা একদম লাল লাল করে হচ্ছে। আর মা তো এসেছে বাবার সাথে 8টার সময়, মানে সকালে। আর এখন বাজে ওই 11টা 11:30 নাগাদ। আমার আর হয়ে গিয়েছে কমপ্লিট, শুধু পোলাওটা বানাবো বাস, তাহলেই হয়ে যাবে। তারপরে সব কিছু গোছাবো, কী কীভাবে সাজিয়ে খেতে দেবো সে তো তোমাদের সাথে শেয়ার করবো। আর সকালের বেলায় সেরকম কিছু হয়নি, আর এখন দেখা যাক কি করা যায়।
আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট, সব কিছু করে নিয়েছি। আর এখন খেতে দেওয়ার জন্য সব রেডি করছি। এদিকে কলার পাতা কেটে নিয়েছি। আর আমাদের কিন্তু শ্বশুরবাড়িতে ষষ্ঠী নেই, তো সেই জন্য আমার ষষ্ঠী মানে পুজো টুজো কোনো ব্যাপারই নেই। মা বলছিল দেওয়া যাবে, কিন্তু আমরা দিই না, তাহলে আমি বা কেন দেবো। আমার মা পুজো দিয়েছিল, সেখান থেকেই আমরা প্রসাদ, তারপরে হলুদে যে টিপটা নিতে হয় সেগুলো পেয়েছিলাম। আর আমার শ্বশুরবাড়িতে পুজো নেই, খাওয়া দাওয়া যা করবে কোনো অসুবিধা নেই ষষ্ঠীতে, ষষ্ঠীই নেই আর কি। আর একটা ষষ্ঠী হয় যখন ওই সরস্বতী পুজোর সময়, সেটাও নেই। তো ষষ্ঠীর বলতে কিছুই নেই। তো সেই জন্য মা বললো তোমার কোনো অসুবিধা নেই, তুমি সব কিছুই খেতে পারবে, কিন্তু ছেলের মা তো ওই জন্য একটু সান্ধান এইসবগুলো করো তাহলেই হবে। বললাম ঠিক আছে তাই করবো। তো এখানে রান্নাবান্না করেছি, দেখো সাদা ভাত রয়েছে, পোলাও রয়েছে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এদিকে রয়েছে ফিশ ফিঙ্গার, ডাল রয়েছে, আর এদিকে রয়েছে ছানার ডালনা, তারপরে করেছি কাতলা, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, স্যালাড, আম, সব কিছু রয়েছে। আরও মানে আইসক্রিম টাইসক্রিম দিতে ভুলে গেছিলাম।
কারণ এত কিছু রান্নাবান্না হয়ে গেছে না, সব কিছু ম্যানেজ করতে পারছিলাম না। কারণ প্রথমবার যেহেতু এইরকমভাবে আমি মায়ের বাড়িতে আর কি যখন থাকতাম আর কি, তখন মাই তো সব কিছু রেডি করে দিত, আমি শুধু তোমাদের দাদাভাইকে একটু খেতে টেতেগুলো দিতাম। কিন্তু এখন তো সব নিজেই সব কিছু করতে হচ্ছে। তো মাও ছিল বলে অনেক হেল্প করেছে। এদিকে জামাইবাবুকে খেতে দেওয়ার জন্য সব গুছিয়ে নিয়েছি।
মেলা হয়ে গেছে, আর করতে হবে না। দেখ।
আমি সব রান্না বান্না করেছি কিন্তু, শুনতে পাচ্ছ? টাকা দিবা আমাকে।
টাকা নেবে।
এখানে আছে ফিশ ফ্রাই, ভাত, পোলাও। হ্যাঁ জামাইবাবু বসে পড়ো। ভাত, পোলাও, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডাল, ছানার ডালনা, এটা হচ্ছে দই কাতলা, চিকেন কষা, চাটনি, স্যালাড, মিষ্টি দই, পাঁপড়। এখানে রয়েছে হ্যাঁ কি লেবু এটা, মজিটো আছে আর জল আছে, এই দিয়েই খা। আর বেশি কিছু করতে পারিনি, যেহেতু কালকে আমার মামামের জন্মদিন, সেই জন্য। হ্যাঁ এদিকে আমাদের দুই জামাই। হ্যাঁ ছবি তুলবা?
আর এদিকে দেখো আমরা একটু ফটোও তুলে নিলাম, আর ওরা এখন খাওয়া শুরু করবে। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে এদিকে তোমাদের দাদাভাই আমি একটু বেরিয়ে গেলাম বাজার করতে, যেহেতু আমার মাম্মামের জন্মদিনে কিছুই কেনাকাটা করা হয়নি, সেগুলো সবজি বাজার সব কিছু কিনে নিয়ে আসবো। কারণ বাড়ি ছিলাম না, শরীর ভালো ছিল না, তারপরে আবার আজকে ষষ্ঠী ছিল, তো সেই জন্যই কিছু করিনি। এখন সন্ধ্যাবেলা একটু বাজারে এসেছি মাম্মামের জন্য জন্মদিনের জামা প্যান্ট কিনতে।
এই মাম্মা কি করতে এসছো?
তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে।
বার্থডে শপিং এখন, আগামী দিন জন্মদিন, আজকে জামা কিনে দিচ্ছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা ষষ্ঠী কেমন কাটালে জানিও। Bye bye.